বলা হয় যে পাঁচশো পঁচানব্বই রানে বাংলাদেশের প্রথম ইনিংস ঘোষণার পর নিউজিল্যান্ড যেভাবে শুরু করেছিল, সেখানে কিন্তু বাংলাদেশের প্রথমে ব্রেক থ্রু এনে দিয়েছিলেন কামরুল ইসলাম রাব্বি, তারপরে কিন্তু তাসকিন একটি ব্রেক থ্রু আনার পরে রস টেলর মতন অভিজ্ঞ ব্যাটসম্যান কেন উইলিয়ামসন বিদায়ের পর রস টেলর যখন ব্যক্তিগত চল্লিশ রানে ফিরে যান তখন দলীয় স্কোর হচ্ছে দুইশো পাঁচ রান। তখন একটা কিন্তু সম্ভাবনা উকি দিচ্ছিল যে প্রতিপক্ষকে ফলো অনে ফেলানো যায় কিনা, কারণ আপনি জানেন রস টেলর এবং কেন উইলিয়ামসনের পর আসলে তাদের সেই বড় মাপের বা অভিজ্ঞ ব্যাটসম্যান বলতে তেমন কেউ নেই। তবে টম লাথাম অনেকটাই তরুণ, তার মাত্র আঠাশতম টেস্ট রানিং, তিনি ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি করে দলকে একটা বড় বিপর্যয় থেকে এখন পর্যন্ত বাঁচিয়েছেন, তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন কেন নিকোলস, তিনি অপরাজিত আছেন পঁয়ত্রিশ রানে এবং টম লাথাম আছেন একশো উনিশ রানে। এই জুটিটা আসলে প্রায় আটানব্বই রানের জুটি হয়েছে। তারা চতুর্থ দিনের সকালে খেলা শুরু করবেন। আর একটা বিষয় বলতে হয় সবুজ, এই এই উইকেটে এখন পর্যন্ত আমরা যতটুকু দেখতে পেরেছি মিরাজ, মেহেদী মিরাজ আপনি জানেন খুব ভালো টান আছে, তার যে অফব্রেক বা যে স্পিন আছে, তার যে ফেলকে আছে, সেটা কিন্তু ওই সুবিধাটা বা ওই ব্যাপারটা নিয়ে নিজেকে মেলে ধরতে পারছেন না। একটাই কারণ, উইকেট থেকে ওই রকম সহযোগিতাটা পাচ্ছেন না। আর সাকিবের কথাই বলতে হয়, কারণ সাকিব অনেক অভিজ্ঞ ব্যাটসম্যান, মরা উইকেটে উনি কিন্তু ভালো সুবিধা আদায় করে নিতে পারেন, কিন্তু এই উইকেটের সুবিধা করাই যাচ্ছে না। একটাই কারণ, এখানে ওয়েদারটা একেবারে, আবহাওয়াটা একেবারে বিপরীতমুখী, সারাদিন মেঘাচ্ছন্ন ছিল, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে এবং মেঘাচ্ছন্ন। এখানে সুবিধা নেওয়ার কথা ছিল বাংলাদেশের পেসারদের, তাসকিন, রাব্বি কিংবা শুভাশিস, তারা চেষ্টা করেছেন, যথাসাধ্য যথাসাধ্য চেষ্টা করেছেন। তবে আসলে প্রতিপক্ষ যেহেতু আপনি জানেন হোম কন্ডিশনে খেললে অভ্যস্ত, তাদের নিজের মাঠ, ঘরের মাঠ, সবকিছু নিজেদের চেনা জানা, এই পরিবেশে তাদের খেলা খেলে অভ্যস্ত, যে কারণে আসলে তারা কোনো ভুল করেননি, যে কারণে বাংলাদেশের বোলাররা কোনো সুবিধা নিতে পারেননি। তারপরে এখন বাংলাদেশে থেকে তারা এখনো অনেক রানে পিছিয়ে আছে, তিনশো প্রায় দূর দু তিন রানে পিছিয়ে আছে। এই বাংলাদেশ যে স্বপ্নটা ক্রিকেট আকাশের সম্ভাবনাটা উকি দিচ্ছে, সেই স্বপ্নটা বাস্তবায়ন দিতে হলে কালকে প্রথম সেশনে অন্তত টম লাথাম এবং নিকোলসকে দ্রুতই ফেরাতে হবে বাংলাদেশের পেসারদের। তো সবুজ, এই ছিল আমার কাছে সর্বশেষ, ফিরছি আপনার কাছে।